কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার প্রিয় বিদেশগামী মুখ এবং বিদেশগামী প্রবাসী ভাইয়েরা সবসময় বিদেশ যাওয়ার জন্য যে নীতিমালাগুলো ফলো করেন, আমি মেহেরিমা গ্রুপ অফ কোম্পানির চেয়ারম্যান সাজ্জাদ হোসেন খান এবং তৃষা ওভারসিজ আর এল এগারোশো পঁচাশি এর স্বত্বাধিকারী আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। সময়ের সাথে আগামীর পথে আমি সবসময় এক ধাপে গিয়ে থাকি আমার প্রিয় মুখ প্রবাসী ভাই বোনদের সাথে। সবসময় প্রবাসীদেরকে বলি, দক্ষ হয়ে বিদেশ যাবেন, সেটা মধ্যপ্রাচ্যে যাবেন, ইউরোপ যাবেন, মঙ্গলে যাবেন, রাশিয়া যাবেন, কুয়েত যাবেন, দক্ষ হয়ে যাওয়ার চেষ্টা করবেন। যারা দক্ষ হয়ে যায় তারা লাভবান হবে না?
জি স্যার।
আমার চাইতে কিন্তু তারা বেশি লাভবান। এই যে আমি দক্ষ হয়ে বিদেশ যাবেন, দক্ষ হয়ে বিদেশ যাবেন সবসময় স্লোগান দেই, এটা কি আমার চাইতে আপনারা লাভবান বিষয় হবেন না আমি লাভবান বিষয় হবো? কারা লাভবান হবে? দক্ষ হলে আপনি লাভবান না? অর্থাৎ সেই লাভবানটা আপনি তখনই হতে পারবেন যখন একটা কাজ যান না সৌদি আরবে। সৌদি আরবে একসময় মানুষ রুট ক্লিনারে যাইতো, কি বলে মাজরা বিষয় যাইতো, ও আপনার কি বলে ওই মিনিস্ট্রি বলদে যেত, মানে কইতো যে সামামা, ইয়ামামা, আইমেনকু, আলরাজি কোম্পানিতে তিনশো চারশো পাঁচশো বেতন এখনো যায়। এখনো পর্যন্ত টাঙ্গাইলের মানুষ, নরসিংদীর মানুষ, বিভিন্ন কিছু অঞ্চল আছে যারা ওই বলদের কাজে যেতে অভ্যস্ত। আর আমি অনেক সময় খুব রাগ করে বলি যে বলদের কাজে বলদরা যায় কেন যান না ভাই? আপনি একটা ভালো কাজ শেখেন না কেন? কাজ শিখলে পরে বিদেশ গেলে পরে আপনি যে কাজটা ওই নিজেকে বলদের মতো সারা দিন গাধার মতো রোদ্দের মধ্যে এই পাঁচচল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে মাত্র ছয়শো টাকা বেতনের আশায় কাজ করবেন, অথচ আপনি যদি একটা কাজ শিখে যান তাহলে আপনার পজিশনটা অনেক ভালো হবে। আপনি কোথা থেকে আসছেন?
স্যার সিলেট হবিগঞ্জ থেকে।
আপনাকে দাঁড়াতে হবে না, আপনি বসেন। আপনি সিলেট হবিগঞ্জ থেকে, সিলেট থেকে প্রচুর লোক আমার এখান থেকে বিদেশ যায়, যায় না?
হবিগঞ্জ। জি স্যার।
গেছে না? আপনার কেউ পরিচিত গেছে?
জি স্যার, আমি সৈয়দুল।
কত কতদিন আগে গেছে?
প্রায় এক মাস হইল।
এক মাস হয়ে গেছে। যাওয়ার যে কি এরকম বৈশা ছিল না কাজ পাইছে?
স্যার, মানে আকামা লাগানোর পরে পরে কাজ পাইছি।
অর্থাৎ যাওয়ার কয়দিন পর কাজ দিছে?
দশ দিন কিংবা পনেরো দিন।
দশ দিনের মধ্যে। অর্থাৎ একটা কর্মী যাওয়ার পরে তার আকামা, আকসার, কুয়া, ইন্স্যুরেন্স এগুলো করতে একটু সময় লাগে না?
স্যার।
কর্মী যায় যদি কয় পরের দিন আমার কাম দেন, আমি পারবো দিতে?
জি না।
আমার আকামা না আমি দিব কোত্থেকে? তার মানে আপনার সমস্ত কিছু রেডি দিব, তারপর আপনাকে আউটলেট নির্ধারণ করে আপনার কাজ দেবো। আমি যা বলেছি আপনার যে লোক আমার কাছে অ্যাডভার্টাইজিং করার দরকার নাই। এই যে শহীদুলকেও বলছিলাম, আমার মনে আছে, কি বলছেন ওনার নাম শহীদুল? ও মনে হয় গত দুই মাস আগে গেছে।
জি না, এক মাস দশ পনেরো দিন
কত দিন আগে গেছে? এক মাস দশ পনেরো দিন। স্যালারি কি হাতে পাইছে না পায় না এখনো?
স্যার স্যালারি পাইছে।
স্যালারি পাইছে হাতে, গুড। অর্থাৎ একটা কর্মী বিদেশ যেয়ে তার থাকা খাওয়া বেতন নিশ্চিত হবে, যা বেতন বলছে সেটা পাইছে, কোনো কথা দুই নাম্বারে পাইছে,
জি। জি না স্যার।
ঠিক আছে।
ও আমার যতটুকু মনে করে কর্মীতে আমি সৌদি আরবে যে এনে সৌদি আরব সম্পর্কে আমি মানুষের কাছে শুনি, মানুষ রাস্তায় রাস্তায় কান্দে, আকামা নাই, খানা নাই, কোম্পানি নাই, তিন মাসের আকামা, আমিল আইডি ভিসা, এটা একটা কমন কমপ্লেন, তাই না?
জি
কিন্তু আমরা ধরে ধরে মানুষকে সৌদি আরবে স্কিল করে অথবা ন স্কিল না করলেও তার যোগ্যতা বেজে আমরা সৌদি আরবে কর্মী পাঠাই। আপনারা প্রত্যেকেই তো কমার বেশি পড়াশোনা করছেন, তাই না? কম আর বেশি ইংলিশ বলতে পারেন তো? যদি বেসিক ইংলিশটা না জানা থাকে, এক মাসের কোর্স করেন না, এটা তো একটা স্কিল, দুই মাসের কোর্স করেন না, অর্থাৎ আপনি একটা খাবার ফুড ডেলিভারি করবেন, প্রেজেন্টেশন করবেন, আপনাকে খাবারের ফুড মেনু দেখে খাবার বলতেছে, অন্ততপক্ষে সেটার জন্য বলতে পারেন। হ্যাঁ, আমার বুঝেননি, বাথরুম পরিষ্কার করতে বলবে, হ্যাঁ, তখন নাম হবে, বদনাম হবে আমার, যে এই কোম্পানি আমার কাছে টাকার বিনিময়ে ভিসা বিক্রি করছে। আমার সেখানে একটা মানুষ একটা দেশে যাওয়ার পরে তার ভাষাগত জ্ঞান, তার দেশের কালচারগত জ্ঞান, তার দেশের খাবারগত জ্ঞান এবং তার দেশের কাজকর্ম শিখতেই তো ছয় মাস চলে যায় লাইন আপে আসতে, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, আপনি যদি আজকে বলদিয়ার কামে রুট ক্লিনার যাইতেন, পরের দিন খালি একটা বলদিয়ার একটা পোশাক দিয়ে একটা গামবুট দিয়ে একটা ব্যাগ দিয়ে নামে দিয়েছে, যা কাগজ টোকা। আমি কি আপনাকে সেই বিষয়ে পাঠিয়ে দিয়েছি? হ্যাঁ, আপনাদের কফি শপে দিচ্ছি। অর্থাৎ কফি শপ আমার এখান থেকে গত পাঁচ বছর আমি এক চাটিয়ে শুধু ভালো ভালো ছেলেদের নিয়ে কফি শপে কাজ করতেছি, যার যোগ্যতা আছে। এখন একজন চল্লিশ বছর চাচা মিয়া যদি বলে আমার কফি শপে দেন, আমার তার দিলে কি সে কফি শপের কাজ পাবে? অর্থাৎ এজেন্সিকেও লুপ করে উল্টাপাল্টা কাজ দেওয়া যাবে না এবং তাদেরকেও এমন কোনো বিষয় বলা যাবে না কর্মীদের, যে কারণে অনেক এজেন্সি আছে যে এজেন্সিগুলো তিন মাসের আমেল আইডি দিয়ে পাঠিয়ে কর্মীদের সঠিক কাজ দেয় না। অর্থাৎ আমি কিভাবে আপনাদেরকে কফি শপে দেবে? আমার যদি সেখানে ভ্যালোসি, ইকরা, twenty four, you and me, যে ব্র্যান্ডগুলো না বলে বললাম, মাগরাজ, তারপর হচ্ছে মুগরাজ, তারপর হচ্ছে আরেকটা কি ব্র্যান্ড যেন আছে আমরা সবসময় বলি, সবসময় পাঠাই, এরকম অনেকগুলো ব্র্যান্ড আছে যে ব্র্যান্ডগুলোতে কর্মীরা গেলে আপনার কি করে শতভাগ ভালো কাজ পায় এবং সব আউটলেটের সাথে আমাদের একটা এগ্রিমেন্ট করা আছে, আছে না?
জি স্যার।
এখন আপনার মতো করে খালি ভিসা দিয়ে বেচলাম আর পাঠিয়ে দিলাম হইলো না। যাই হোক, অনেক কথা বললাম। আমি যে বিষয়গুলো আমার প্রিয় বিদেশগামী প্রবাসীদেরকে বোঝাতে চাই, সৌদি আরব যারা যাবেন, যারা যাচ্ছেন, যেহেতু প্রতিনিয়ত অসংখ্য সাকসেস ভিডিও, শত শত সাকসেস ভিডিও আমি দিচ্ছি, আমি কোনো ভিসা পাঠাবো এটা দেবো সেটা বিশ্বাসী না। আমি চাই আমার যে কর্মীরা সেখানে যাবে তাদের রিভিউতেই আমার কাছে দশজনকে পাঠাইছি যেন আরো দশজন আসে, ঠিক না? আপনার প্রতিবেশী যে ছেলেটা গেছে, যদি সে ভালো না হয় আপনি আমার কাছে আসতেন? হ্যাঁ, সে যদি ইতিমধ্যে বলতো যে এরা বাটপারি করে, এরা একটা বলে আরেকটা দেয়, আপনি কি আজকে আমার কাছে পাসপোর্ট টিকিট নিতে আসতেন? যখন আপনার প্রতিবেশী গেছে, সে প্রতিবেশী বলছে যে স্যারে যা বলে হান্ড্রেড পার্সেন্ট মিয়া মিয়া বলে, বলে না?
হ্যাঁ, সো তখন আপনারা এসে মুখে হাসি ফুটে যে না, স্যারে তো শুধু এখানে এসে গালগপ্প করে না, মানুষে এই এত সুন্দর করে বোঝানোর পরও, এত সুন্দর করে দেওয়ার পরও মানুষের আমাদের সম্পর্কে কেন জানি একটা নেগেটিভ কনসার্ন। আমি সোশ্যাল মিডিয়াতে আসছি মানুষকে তথ্য দিতে, মানুষকে সহযোগিতা করতে, অ্যাডভার্টাইজিং করে আমি আপনাকে সৌদি আরবে পাঠিয়ে দেবো এটা আমার দরকার নাই। সারাদিন যদি যোগ্যতা না থাকে, আমরা ইতিমধ্যে এয়ারপোর্টের কার্গো সেকশনে একটা প্রায় পাঁচশো লোক নিব। অলরেডি আমরা ডেলিগেট এনে সেগুলোকে ইন্টারভিউ করেছি। বেসিক লিখতে পারে, পড়তে পারে যে পনেরোশো বেতন তার হলো নিছি। তাই যারা কফি শপের পাশাপাশি যারা লেখাপড়া কম জানেন, অর্থাৎ লাগেজ লোড আনলোড করবেন, এটা একটা জেনারেল ওয়ার্কার, তাই না? এটা লেখাপড়ার দরকার আছে নাকি? মোটামুটি হলেই হবে। অর্থাৎ যাদের বয়সটা আটত্রিশ চল্লিশের মধ্যে এবং যারা লেখাপড়া কম জানেন, তারা আল সুনাসি নামে বর্তমানে সৌদির বর্তমান যে বাদশাহ, উনি একটা অ্যালায়েন্স চালু করেছেন। প্রত্যেক এয়ারপোর্টে বাংলাদেশি থেকে প্রায় চার হাজার কর্মী নেবেন। সৌদি আরব এত বিশাল বিশাল একটা মহাসমুদ্র, যেখানে যদি সঠিকভাবে কর্মী যায় তার কাজের অভাব নাই। এই বিষয়গুলো আমি আলোচনা করি, সবসময় সাকসেস ভিডিও দেখাই, কর্মীদেরকে বোঝানোর চেষ্টা করি এই কারণে যে ভাই আপনাকে বিদেশ যাবেন, যাকে খুশি দিয়ে যাবেন, প্রথমে নিজেকে নিয়ে প্রশ্ন করেন যে আপনার যোগ্যতা আছে কিনা। হ্যাঁ, এই যে ইউরোপের কাজ করতে গিয়ে মানুষকে সঠিকভাবে কাজ করতে পারি নাই, তারা যে পাঠাইতে পারলেই তো আমার লাভ, না পাঠাইতে পারলে আমার লাভ আছে? কিন্তু দিন শেষে যখন একটা প্রসিডিউরের মধ্যে তার কাজটা হয় না, তখন সে যখন আমাদের সম্পর্কে একটা নেগেটিভ কথা বলে, আবার তার আপনি যেতে পারেন নাই কোনো কারণে, মেডিকেল আনফিট হয়েছেন বা ইউরোপ যেতে পারেন নাই, কিন্তু আপনার টাকাটা আমানতটা তো শতভাগ এখানে আমানত হিসাবে আছে, সুরক্ষিত আছে নাকি? প্রতারণা তাকে বলে যাকে টাকা নিয়ে বিদেশ পাঠানো হয় না। প্রতারণা তাকে বলে যাকে বিদেশ পাঠানোর নাম করে এক কাজ বলে আর আপনারা পাঠিয়ে দিচ্ছি আমি কফি শপে নিয়ে, যদি আপনারা উট চড়াইতে দেয় তাহলে এটা প্রতারণা হলো না? আপনাকে কফি শপে দিয়েছি, দেয় নাই, আপনাকে নিয়ে দিয়েছে বার্গার শপে, বার্গার শপে দিয়েছি, আপনাকে নিয়েছে শর্মা হাউজে, শর্মা হাউজে দিয়েছি, আপনাকে রেস্টুরেন্টে দিয়েছে, সবই তো খাবার রিলেটেড, যে কোনো বাস ব্রাঞ্চে তো দিচ্ছে, বেতন তো একটাই নাকি? এটা কি প্রতারণা হলো? কারণ ওই ম্যানেজমেন্টটা আমার না, ও মনে করছে যে আপনি শর্মার ডিপার্টমেন্টে ভালো ডিউটি করতে পারবেন, you can carry on. ও মনে করছে যে না আপনি কফি ব্যারেস্তাতে ভালো করতে পারবেন, you carry on. ও মনে করছে যে না আপনাকে আমরা পেস্ট্রি কেক বানাই, পেস্ট্রি কেক শপে দিব, না পেস্ট্রি কেক শপ না, জুসে দিব, যেখানেই দেয় সেখানে ডিউটি করতে হবে, বেতন এক, রেস্টুরেন্টের যে ডিপার্টমেন্টে দেয় সেটা ক্লিয়ার। এখন মনে করতেছে শালার আপনি কোনোটারই যোগ্য না, আপনি একটা অশিক্ষিত মূর্খ লোক, আপনি কোনো কিছুই বুঝেন না, আপনার ডিশ ওয়াশিং দিবে, ওটাই করতে হবে আপনাকে, ক্লিয়ার? আপনাকে ফ্লোর ক্লিন করতে হবে, এটাই দিতে হবে, বারো ঘন্টা ডিউটি। আচ্ছা আপনি বলেন তো, আমি যে কথাগুলো কর্মীদের এখানে বলে দেই, আমি আপনার প্রতিবেশী যে গেছে কোনো, আবার এটা বললে পর আবার কি বলে সোশ্যাল মিডিয়া জানেন, কয় যেগুলা মনে হয় এই অফিসের স্টাফ দিয়ে মানে বানিয়ে এগুলো মনে হয় ভিডিও বানাইতেছে।
আল্লাহ মাফ করুক।
বলেন স্যার।
আমাদের দেশের কর্মীরা যেতেও অস্থির, কথা বলতেও অস্থির, বিদেশ গিয়েও অস্থির। হ্যাঁ, এই অস্থিরতা যেন শেষ হবার না, মানে না পাঠাইতে পারলে সেটা মানে স্যারের জায়গায় চোর বাটপার বলতে, চোর বাটপার বলতে দ্বিধাবোধ করে না। মানে এত নেগেটিভ কনসার্ন বলে, মানে বিজনেসটা বাংলাদেশের অর্থনীতির চাকাকে ঘোরান আপনারা। বাংলাদেশে থেকে আপনারা বিদেশে যাচ্ছেন, এই যে আপনাদের নিয়ে গসিপ করতেছি, success video, passport, ticket, man power নিয়ে আমার সামনে বসে আছে, এখন বিদায় দিব। আমি আগামী সাত দিন একটি দেশের ট্যুরিজম, আমাদের ট্যুরিজম ডিপার্টমেন্টের টোয়াপ থেকে আমি কালকের ফ্লাইটে আবার যাচ্ছি, ইন্টারন্যাশনাল একটা ট্যুরে যাচ্ছি। আল্লাহ যদি কবুল করে হয়তো বৃহস্পতিবার আর দেশে ফিরবো, এসে আবার সৌদি আরব চলে যাব, এসে আবার কুয়েত চলে যাব, আবার মঙ্গলে চলে যাব। মানে আমার তো পাওয়া মুশকিল। তারপরও মানুষ চায় আমার সাথে একটু কথা বলতে দিতে। আমি আমার পুরো অফিসের ডিপার্টমেন্টটা ছেড়ে দিছি যে তোমরা এদের সাথে কথা বলো। তারপরেও যদি আমার সাথে কারো কথা বলতে মন চায়, আমি যখন অফিসে থাকি, বাংলাদেশে থাকি, আমি এই যতক্ষণ বসেছিলেন দেখছেন না আমি মানুষকে কত সময় দেই? হ্যাঁ, অন্য অফিসের মালিক দিবে এটা? আমি বসে একটা মানুষের সাথে সময় দিই, কথা বলি, তার সুখ দুঃখের কথা বলি। কত দূর থেকে মানুষ আমার কাছে আসে, আসার পরে তার গল্পগুলো আমি শুনি যদি সময় থাকে। আর যদি ভেরি বিজি থাকি, সকালে কমপক্ষে অফিসে আসছেন, লোক ছিল কতজন, কমপক্ষে পঞ্চাশ জনের উপরে, অর্থাৎ রাশিয়ার ওয়ার্ক পারমিট আসছে, সব কর্মী ব্যস্ত, সবাই ভিডিও নিতেছে, অফিসে পা ফালানোর জায়গা নাই। এর মধ্যেও আবার মানুষ আসতেছে, তাদেরকে আমি নতুন লোক আসতেছে বা পুরান লোক আসতেছে, তাদেরকে সময় দিতেছি। বিদেশে যাবেন, চোদ্দশো বেতন, থাকা খাওয়া নিস, থাকা কোম্পানি বারো ঘন্টা দিন, ঠিক আছে নাকি? হ্যাঁ, আচ্ছা, আপনি আমাকে দেখি তো আপনি কেমন বলতে পারেন, আপনি আপনার নিজ সম্পর্কে বলবেন। Please tell me what's your name. আপনি বসেই বলেন, আপনি বসে বলেন, what's your name, what's your father name?
My name is Shuaib Mia. My father's name Mohammad Madhu Mia.
Madhumia. How old are you?
Uh, twenty-three years old.
Twenty three years old. You have any experience in coffee shop and restaurant job?
And yes,
You have? How many years?
two years.
Two years. No problem. আপনি ইংলিশ বুঝতেছেন কিন্তু বলতে আপনার সংকোচ বোধ হইতেছে, তাই না? মানে আমি যা জিজ্ঞেস করতেছি আপনি বুঝতেছেন। আপনি যখন এই প্র্যাকটিসে থাকবেন, আপনি যখন এই কথাগুলো, কারণ আপনাকে কেন বললাম যে আপনি যে ইংলিশ বুঝেন, অর্থাৎ আপনি বুঝলেন আপনি ফুড মেনু পড়তে পারবেন, তাহলে আপনি দেখতে পারবেন যে ওই যে যে ক্লায়েন্টটা আপনাকে দিছে সে না বলতে পারবে আপনাকে কি দিছে। এরকম সবসময় গল্প গুজব করি, এই গল্প গুজবের মধ্য দিয়েই আমি বিদেশগামী প্রবাসীদেরকে তথ্যভিত্তিক তথ্য দিয়ে থাকি। আগামীতে আবার যাদের ফ্লাইট করব, এভাবে সবসময় কোনো অন্য কোনো গল্প নিয়ে নয়, ওয়ার্ক পারমিটের গল্প নিয়ে নয়, আমার গল্পটা হচ্ছে শুধু সাকসেস ভিডিও নিয়ে। এটাই আমার প্রত্যাশা। নতুন কোনো তথ্য, নতুন কোনো বিষয় থাকলে আবার হাজির হব আমার প্রিয় বিদেশগামী মুখ, প্রিয় বিদেশগামী প্রবাসী ভাই বোনদের কাছে। ধন্যবাদ।